সোনু আজকে রান্না করছে, আমরা খাবো। সোনু রান্না করছে, লঙ্কা দিচ্ছে।
হুম হুম লঙ্কা,
কি বানাচ্ছ এটা?
ফুলকপির তরকারি,
ফুলকপির তরকারি। ওরে বাবারে, হুম, very good.
এই যেগুলো ফুলকপি।
ওরে বাবারে, আজকে আমার আর রান্না করতে হবে না, বেঁচে গেলাম রান্না থেকে। এবার হয়ে গেছে, এখন সোনু রান্না করে খাবে আমাকে। ওকে বলছিলাম আমরা এরকম করে খেলতাম, বই পড়তাম সকালে আগে, বইটই পড়ে তারপরে খেলতে যেতাম, এরকম করে খেলতাম, তারপরে দুপুরবেলা এসে স্নান করতাম। তাহলে তাহলে আমার কোথায় রান্না বাটি খেলার জিনিস যে আমি খেলবো? বলছে দাঁড়া ব্যবস্থা করে দিই। এই যে এই থালা বাটিগুলোই দিলাম, এগুলো দিয়েই খেলুক, বাচ্চা মানুষ তো। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমরা খুব ভালো আছি বন্ধুরা। নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, বুক ভরা ভালোবাসা, বড়দের জন্য রইল প্রণাম। আশা করছি আজকে ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে বন্ধুরা, কারণ আজকে কিন্তু একটা জায়গায় যেতে চলেছি। আজকে না, কালকে যাব, তবে অবশ্যই এই ব্লগেই তোমরা দেখতে পারবে। সোনুর স্কুলে ছিল হচ্ছে স্পোর্ট ডে, তো খুবই এনজয় করেছি, আমরা গিয়েছি, সাথে তোমাদেরকেও নিয়ে যাব। আশা করছি খুবই ভালো লাগবে আজকে ব্লগটা, একদমই আলাদা রকম হতে চলেছে।
একটা গা ইসেতে একটা গ্লাসে করে রাখো না জলটা। আর একটা গ্লাস, এরকম গ্লাস কি হলো, ওই ওখানে আছে।
মা থাক, আমি কয়েকটা সবজি নিয়ে আসি।
আসনটাতে বসে খেলো, হ্যাঁ ঠান্ডা লাগবে।
মা এমন সবজি না যেগুলো হুম
হুম হুম হুম অল্প নিও। হ্যাঁ, এখন ঘরের কাজবাজগুলো সেরে নেব। এই তো ঝাড়ু পোছা গুছু গাছু এই সমস্ত কিছু কমপ্লিট করে তারপর রান্না বান্না খাওয়া দাওয়া এইসব তো আছেই। আর সকালবেলা আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, ব্রেকফাস্ট করে সোনু এই যে একটুখানি পরে নিয়ে এখন খেলা শুরু করে দিয়েছে। আর আমি কিছু কাপড়ও ধুয়েছিলাম, বালতিটা তাই ভিতরে ঢুকিয়ে রেখে দিলাম। আর এখানটায় বিছানাটায় যে একটু গুটিয়ে গেছিলো, তো আর একটুখানি ছেড়ে ছেড়ে নিচ্ছি। সোনু এই গাছটা লাগিয়েছিল, গাছ বলতে বীজ লাগিয়েছিল, সেই বীজ দিয়ে প্রথম ফুল হয়েছিল, সেটা তো আমি দেখিনি, পরে শুকিয়ে গেছে তখন দেখেছি। আর এইটা দেখো আবার একটা হয়েছে নীলকণ্ঠ।
এটা আমি লাগাইছিলাম।
হুম, বীজ দুটো, দু তিনটে বীজ ও লাগিয়েছিল।
হ্যাঁ, কত মাস হলো এখন? দুই মাস না তিন মাস হয়েছে না?
হুম, এরকমই হবে, এক দু মাসের মধ্যে দেখো ফুল দিয়ে দিয়েছে, কি সুন্দর।
আমি শুধু বীজ লাগিয়ে রাখছিলাম।
হুম
মামা দেখো আমি বীজ নিয়ে আসছি, তুমি বলো এটা কিসের বীজ? আমি বললাম আমি তো জানি না। তবে লাগাইলাম, লেগে এখন দেখি এটা নীলকন্দ।
হুম নীলকণ্ঠ ফুল বেরিয়েছে। এবারে রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেল। ওই যে মাছ নিয়ে এসেছিলাম কালকে, তোমরা দেখেছো বাজার থেকে, তো ওই মাছ আর ঝোল করেছি ফুলকপি, আলু আর পালং শাক দিয়ে। কালকে একটু ডালও ছিল, ওই যে সবজি টবজি দিয়ে করলাম, ওই ডালটা গরম করে নিয়েছি। খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট করছিলাম, তো দিদি ডাকছে, দিদি বলে আয়, ওই কী বলে ওটা জাম্বুরা মেখেছে, তো সবাই মিলে এই যে খাচ্ছি, দিদি, জেঠিমা, আমি, সোনুকে দিল, সোনু তো খাবে না, তো আমরাই খেলাম আর কি সবাই মিলে। জাম্বুরা খেয়ে টেয়ে বাসনটা ধুয়ে রেখে দিয়ে এই যে জেঠিমা বলছেন যে বাসনগুলো দাও তাহলে আমি নিচে যাচ্ছি নিয়ে যাই। দিদি বললো আর কি যে বাসনটা নিয়ে যাও। তারপরে জেঠিমা বলছে যে তোরটাও দে, পরে আমারটাও এনে দিলাম। এই মিল্ক ক্যানটা নিয়ে নিচে যেহেতু যাচ্ছে নি আর কি জেঠিমা, তো ওই জন্য মিল্ক ক্যানটা নিয়ে যাচ্ছেন। পরে আবার আমি তুলে রেখে দেবো দুধগুলো ফ্রিজে। দিদি যাবে এক জায়গায়, তো দিদি বললো যে দুধটা আসলে পরে আমারটাও ফ্রিজে রেখে দিস। তা বললাম ঠিক আছে। তো এই আর কি, এখন জেঠিমা যাচ্ছেন নিচে। হ্যাঁ বেশি লম্বা হলে জায়গায় না হয়। একটা মাছি ধরে রেখেছে, একটা মাছিকে ধরে রেখেছে। হ্যাঁ খুলে ছেড়ে দাও বাবা, ও মানে পরেশান হচ্ছে, ও ভয় পাচ্ছে, ছেড়ে দাও।
না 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 এইভাবে না।
তোমাকে যদি কেউ বন্দি করে রাখে,
ও আমাকে অনেক পড়াশোনা কর, মানে আমাকে অনেক
কি অনেক
ডিস্টার্ব।
ডিস্টার্ব করেছে, পরেশান করেছে,
হুম হ্যাঁ এটা
এখন তুমি কি করবা ওকে?
আমি ওই যে আমি কি ক্যাপচার করে রাখবো, হ্যাঁ না, তারপরে ফ্রেন্ডকে দেখাবো, তারপরে ছেড়ে দেবো।
হুম হুম ওরে বাবা, সকাল অবধি মরে যাবে ভয়ে, হার্ট অ্যাটাক হবে।
হ্যাঁ হুম হুম দেখতে থাকো।
প্যাকিং করছে দেখো, দোস্তকে দেখাবে তারপরে ছেড়ে দেবে। কোথা কালকে বারো ঘন্টা পর, বারো ঘন্টারও বেশি, কালকে সকালে স্কুল যাবে, তারপরে দেখাবে, তারপরে ছেড়ে দেবে। না ঠালা, ততক্ষণে ও ভয়ে একবারে দেখবি সকালে ঠরঠর লেগে গেছে।
হুম তারপরে কি হয়?
ওই দেখো ব্যাগে পুড়ে রাখছে, আবার খুলে দাও বাবা, এরকম করতে হয় না।
না না না
তুমি গুড বয় না, তুমি অন্যের কষ্ট বোঝো না।
না না,
তোমাকে যদি কেউ বন্দি করে রাখে তখন কেমন হবে?
আমি জেল এইভাবে তোরে ভাগবো।
হুম, এমন শক্ত থাকবে যে ওই যে ও যেরকম বন্দি হয়ে গেল, নিজেকে খুলতে পারছে না, ঠিক তেমনি তুমিও নিজেকে খুলতে পারবে না, লোহার এসে থাকবো, জেল থাকবো।
আরে শুনো না, শোনো আমা মা শোনো আমা, তা ও খালি পাগল, ওইদিকে না একটু গ্যাপ ছিল, ওইটা দিয়ে তো যেতে পারবে।
হুম
তো দিমাগ থাকে, মানুষের মতো দিমাগ আছে?
হ্যাঁ,
মানুষেরও দিমাগ থেকেও লাভ নাই। যদি কেউ লোহার ঘরে পাকা ঘরে যদি বন্দি করে রাখে কি করে বের হবে? তালা মেরে যদি রাখে, যেটা তুই করলি, হ্যাঁ যেটা তুই করে রাখলি, এরকম করে রাখলে কেউ বেরোতে পারবে?
যেমন আমি দেখছি
পাবে না। তখন ওর মনের অবস্থা কীরকম হবে?
হাত হাথোড়া নিয়ে মেরে মেরে
হাথোড়া তো থাকবে না ওখানে ঘরের ভিতরে।
মা, আমি একটা আপেল খাবো।
খাবে তো ঠিক আছে, আগে ওকে ছেড়ে দাও।
না, ও।
প্রথম দিকে একটু দুষ্টুমি করলেও পরে কিন্তু ভালো করে বোঝাতেও বুঝেছে। আর রাত্রেবেলা এই যে দেখো মশারি টশারি টাঙানো হয়ে গেছিলো, ও কিন্তু মশারির তল থেকে বের হয়ে আবার গিয়ে ওকে আজাদ করে দিয়েছিল। তো যেটা দেখে খুব ভালো লেগেছে যে ও বুঝেছে অন্যের মনের অবস্থা, মাছিটার মনের অবস্থা বুঝতে পেরেছে। তো এই যে দেখো শাড়িটা, এই শাড়িটা কিন্তু আমি মিতুর জন্য নিয়েছি, তো স্বাদ খাওয়ানোর জন্য। যখন আমি ভয়েস দিচ্ছি আজকে, তো আজকে কিন্তু ওদেরকে ওরা গেছে হসপিটালে, ঠিক আছে, কিন্তু স্বাদ খাওয়ানোর ইচ্ছে ছিল আমাদের, মানে ন মাসে আর কি খাওয়াবো এটা ভেবেছিলাম, কিন্তু ন মাসে সবে পড়লো, পঁচিশ তারিখ নাকি ন মাসে পড়েছে, আজকে ছাব্বিশ তারিখ। তো আজকে এই যে খবর শুনতে পেলাম হসপিটালাইজ এখন মিতু। তো যাকগে সকাল উঠে আমরা মনে হয় সকাল সকাল ভালো একটা খুশির খবর পেয়ে যাব। তো কালকে দেখি এখান থেকে বেরোনোর কথা ভাবছি, গিয়ে দেখা করে আসবো, অবশ্যই যাব, সাথে থাকো। তো খুশির খবর তোমাদেরকেও জানাবো। তো এই তো সকাল হয়ে গেল, গুড মর্নিং বন্ধুরা। ঘুমিয়ে পড়েছিলাম তারপরে, তো সকালবেলা উঠে এখন ব্রেকফাস্ট করে নিচ্ছি। তো তার জন্য এখানে একটা healthy yummy yummy breakfast ready করছি। এখানে মুড়ি দিয়েছি, একটু ঝুরি ভাজা দিয়েছি টেস্টের জন্য। এটা হেলদি নয় যদিও ঝুরি ভাজাটা, কিন্তু তারপরেও টেস্টের জন্য একটুখানি দিয়েছি। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, তারপরে হচ্ছে শসা কুচি, লঙ্কা কুচি, এই সমস্ত কিছু দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। আচারের তেলও দিয়েছি, একটু আচারও দিয়েছি আমলকির, আর সর্ষের তেল দিয়েছি, একটু এক চিমটে লবণ দিয়েছি, ধনে পাতা কুচি দিয়েছি। তারপর এত টেস্টি হয়েছিল খেতে। আর হ্যাঁ, আর একটু দিয়েছি লেবুর রস। দারুণ টেস্টি, যেরকম টেস্টি সেরকম কিন্তু হেলদিও। সকালবেলার জন্য দারুণ একটা ব্রেকফাস্ট বলতে পারো, বা সন্ধ্যাবেলা বিকেলবেলা যে কোনো সময় খাওয়া যেতে পারে, হালকা ছোটোখাটো ভুক মেটানোর জন্য, খিদে মেটানোর জন্য। তো সোনুর এটা খুব পছন্দ হয়েছে, নাহলে তো স্যালাড খেতে খুব ভেজাল করে বাচ্চারা, বুঝতেই পারছো। আর এরকম করে বানিয়ে দেওয়ার ফলে মানে স্যালাড শুদ্ধ মুড়িটা এত সুন্দর করে খেয়েছে ও। আর একবার খেয়ে বলছিল মামা আর একবার বানিয়ে দাও, তো তারপরে কিন্তু আরও একবার বানাতে আমি বাধ্য হয়েছিলাম, এত টেস্টি লেগেছে সত্যি, আমারও খুব ভালো লেগেছিলো। আমি প্রায় দিনই এরকম করে খাই।
বসে বসে মোবাইলের কাজ করছিলাম, আর তারপর দেখি এখানে কিছু পাখি এসে এপাশ ওপাশ করছিল। তো ভাবলাম চলো তাহলে কিছু খেতে দিয়ে দিই, এরপর যখন আসবে তখন এখানে খেয়ে যাবে।
এখন আসতেছিলাম জানলার মানে এটা এখানে, তখনই পাখিগুলো পাখিগুলোকে না দেখতে দেখতে ছটফট ছটফট আওয়াজ আসলো, আর ওদিক থেকে উড়ে চলে গেলো।
ব্যালকনি।
তার জন্য আমি ভয় পেয়ে গেছিলাম।
হুম, আমি তো কাজ করছিলাম, তো তারপরে সোনু বলছে মাম্মা মাম্মা দেখো পাখিগুলো এসে এখানে খাচ্ছিল। আমি বলি হ্যাঁ এই জন্যই তো দিয়েছিলাম মুড়ি। তো ওকে দেখে নাকি এক ছুটে পালিয়েছে।
কামরাঙ্গা লঙ্কা এখানে থেতো করে নিয়েছি লবণে। হুম,
জেঠিমা দিয়ে গেলেন বাতাবি লেবু, এখন আয়েশ করে বাতাবি লেবু খাওয়া হচ্ছে। খেয়ে দিয়ে আর শ্যুট করিনি, রাত্রেবেলা শুয়ে পড়েছিলাম। আর শোয়ার আগে একটুখানি হাতে নেল পলিশ পরে নিয়েছি অনেক কদিন পর, অনেক দিন পর, মোটামুটি দু তিনটে কি চারটে মতো নেল পেইন্ট একখানে করে মিক্স করে অ্যাপ্লাই করেছি। নেল পেইন্টগুলো উঠে গেছিলো, হাতে অল্প অল্প করে ছিল, এরকম থাকলে বড় ভালো লাগে না। তারপরে যেহেতু কোথাও যাওয়া হয় না, অনেকদিন ধরে অ্যাপ্লাই করছি না, তো ভাবলাম কালকে এক জায়গায় যাব, তাই পরে নিলাম।
স্কুলে আছে খেলা, বাৎসরিক খেলা, তো সেখানে খুব পার্টিসিপেট করেছে। তো চলো আমাদেরকেও যেতে বলেছে, দেখি গিয়ে যদি কোনো কিছু শেয়ার করতে পারি তো করবো, না পারলে নেই, সাথে চলো।
ফিরে আসলাম আবারও সকালবেলা। আজকে ছেলের স্কুলে হলো স্পোর্ট ডে, তো ভীষণ মজা হবে, চলো তোমাদের সাথে নিয়েই চলছি।
চার্জও কম আছে মোবাইলে, ওই যে শ্যুট করলাম একটু, get ready with me.
Next event is maths race. Students from classes three to five, those who are participating, prepare themselves for the maths race. Next event है maths race, classes three to five के लिए। जो भी।
Math race for boys from classes three to five. Three to five के बॉयज का मैथ रेस होना है। जो भी पार्टिसिपेंट हैं, बॉयज पार्टिसिपेंट हैं, वो आ जाए।
আমি চলে আসলাম স্কুলে, আর ওই যে দেখতে পাচ্ছ টেন্টটা, ওখানটায় সোনু ওরা আছে, আর এখানটায় আমরা বসে আছি। কিছুক্ষণ বসে থাকার পর টিচার্সরা বলবেন যে আমাদেরকে ওদিকে একটা ছায়া জায়গা আছে ছায়া মতো, তো ওখানটাতেই বসতে বলবেন। এখানে কিছুক্ষণ থাকতে থাকতে সত্যিই রোদটা বেশি চড়া মনে হচ্ছিল। তারপর ওই বিল্ডিংয়ের মানে স্কুলের সাইডে আর কি ওদিকে ছায়া পড়েছে, তো ওদিকে হ্যাঁ ওদিকেই আর কি বসতে বলবেন।
বিল্ডিং এ।
তো ওদিকে যাবো কিছুক্ষণ পর। আর এখানটায় এসে দেখছি যে ওয়ান টু এর খেলা হয়ে গেছে, এখন থ্রি আর ফোরের মনে হয় হচ্ছিলো। তো আমি ভাবলাম আচ্ছা আমার ছেলের খেলা হয়তো হয়ে গেছে, আমি আর হয়তো দেখতে পেলাম না। কিন্তু যাই হোক পরেই জানতে পারি যে ওই দিন খেলা হয়ে গেছিলো ছেলেদের, তো সেখানেই সিলেক্টেড হয়ে গেছিলো ওরা। তো আজকে আর ওদের হবে না, আজকে নতুন খেলা হচ্ছে। তো সেদিনকারগুলোকেও সার্টিফিকেট মেডেল ওগুলো দেওয়া হবে, আর আজকেরগুলোকেও একবারে দেওয়া হবে। তো চলো উপভোগ করি এখন খেলা। এই যে দৌড় হচ্ছে,
Next event, math race for girls from classes three to five. Three to five की लड़कियां मैथ्स रेस के लिए नोटबुक एंड पेन के साथ फील्ड पर रेडी रहेंगी।
এবারে একটা খেলা হচ্ছে, আগের বছরও দেখেছিলাম, এবছরও দেখছি। আমার কাছে নতুন লেগেছে, কারণ এরকম আমি আগে দেখিনি, এখানে দেখেছি, আমার ভালো লেগেছে ব্যাপারটা। প্রথমে এসে অঙ্ক একটা করতে হবে, একটা কিছু অঙ্ক থাকবে, সেটা সলভ করে তারপর আবার আগে দৌড়াতে হবে, কে আগে দৌড়ায়, তো সেই হিসেবে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। তো এই দেখো বাচ্চারা কিন্তু অঙ্ক যারা পারে ভালো তারা কিন্তু তাড়াতাড়ি করে একদম দৌড় দিয়ে দিয়েছে। ফার্স্ট সেকেন্ড থার্ড তো হয়ে গেল। আর পিছনে কিন্তু আরও কয়েকজন আছে, তারা এই যে এখন আস্তে আস্তে আসছে। যাই হোক, হার জিতটা বড় কথা নয়, অংশগ্রহণ করার সাহসটা বড় কথা, সেই সাহসটাও কিন্তু দরকার, তাই না? অংশগ্রহণ করলে হার হবে, হারের সাথে সাথে কিন্তু জিতও হবে কোনো না কোনো দিন, একদম নিশ্চয়ই হবে চেষ্টা থাকলে।
तालियां बजाने के लिए जोरदार तैयार हो जाइए। बच्चों को अपनी दौड़ के साथ ताली से जोश देना चाहिए। अगर एक कदम पीछे हो तो उसे ताली से कवर कर सके, क्योंकि आपकी ताली उनके लिए ऊर्जा है। शुक्ला सर तैयार होने का संकेत दीजिए ताकि कार्यक्रम वहां से शुरू हो सके। रेडी।
বিবান বর্মন।
और विद्यार्थियों ताली बजाने के लिए तैयार हो जाओ।
হ্যাঁ, কি জানি, ও তো বলতেছে না এখনো হয়নি আমাদের। কি ভালো করে আবার বলতেও পারে না ও।
आगे पूरी ऊर्जा के साथ पहली, दूसरी और तीसरी, इस तरह से बहुत बढ़िया। ये दौड़ शुरू हो चुकी है। देखिए सारे अपने पूरा दम लगा चुके हैं और बड़े जोर बड़े जोर की बात करते हैं कि बड़ा कहने की चक्कर है, पहला और दूसरा निर्धारित तो सारा बिल्कुल कठिन हो रहा है और इस तरह से करते करते अंत में वो समाप्ति रेखा की तरफ पहुंच गए और उनका अनुभव निर्धारित हो चुका है।
ওখানে কিছুক্ষণ উপভোগ করার পর কিন্তু স্যার ম্যামেরা বললেন এদিকে ছায়া এসে বসতে। আমরা এখন ছায়া এসে বসেছি, এখান থেকে খেলা উপভোগ করছি। আর মাঝখানে কিন্তু এই যে ব্রেকের ব্যবস্থা আছে আমাদের জন্য একটু চা আর বিস্কুটের। তো চলো এবারে একটু চা খেয়ে রিফ্রেশ হয়ে নিই।
पढ़ते हैं तो मैं उस तरह से एक अभिभावक बनकर इस दौड़ में शामिल हो रहा हूँ।
अपनी तरफ से रिक्वेस्ट है कि वो भी अभिभावक हैं, जल्दी रेस नेट पे जाएं, जल्दी। अमित सर कहाँ पर हैं?
এবার কিন্তু বন্ধুরা গার্জিয়ানদের রান হবে, মানে বাচ্চাদের বাবাদের। তো চলো দেখা যাক কি হয়।
बहुत तेजी से, बहुत तेजी, बहुत तेजी, बहुत तेजी, बहुत तेजी से।
কত বছর পর যে একদিন দৌড়ালো। অভ্যেস নেই না।
सब जानबूझ के रुके हैं, लेकिन टीचरों के बीच में जीतना चाहते हैं।
পারি না পারি কোনো ব্যাপার না।
ওই আগের বার একজন যে ছিল, সেই ঝগড়া করছিল ওটা।
হ্যাঁ, ও হ্যাঁ, আসে নাই বোধহয়, কে জানে। আসলে তো মানে জয়েন হয়ে যেত।
তো এবারে কিন্তু এখানটায় হবে মিউজিক্যাল চেয়ার, আর তাতে কিন্তু আমিও অংশগ্রহণ করলাম। গত বছরও করেছিলাম, পাই বা না পাই অংশগ্রহণ করলে একটা আলাদাই আনন্দ, তাই না বলো? তো যে কারণে করছি। তো এই হলো ব্যাপার। তো সবাই মিলে নেমে পড়েছি ময়দানে, দেখা যাক কি হয়। তো এখানটায় শুরু হয়ে যাবে এখন কিছুক্ষণের মধ্যে, তার জন্য এখানে সেটিং করছেন ওনারা।
প্রত্যেকবার একজন করে কিন্তু আউট হয়ে যাচ্ছেন, কোনো কোনো বার দেখা যাচ্ছে কেউই হলো না, এরকমটা চলছে। তো কেউই চেয়ার ছাড়তে চাচ্ছে না, চেয়ারের সামনে গিয়ে দাঁড়িয়েই থাকছে। এরকম করতে করতে আর কি অবস্থা, এরকম করে খুব লেট হচ্ছে। তো যাই হোক, তবুও কিন্তু একজন একজন করে আউট হয়ে যাচ্ছেন। আমিও এতগুলো মানুষ দেখলেই প্রথমে কতগুলো মানুষ আমরা অংশগ্রহণ করেছি, এতগুলো মানুষ কিন্তু অনেকজনেই আউট হয়ে গেল। আর তারপরে কিন্তু লাস্ট অবধি মোটামুটি তিনজন চারজন মতো ছিল, তখন কিন্তু আমি আউট হয়ে গেছিলাম। তো একটু আশা মনে, আমি আশা করি না যে কোনো খেলা যখন শুরু করি তখন আশা না করেই আর কি শুরু করি। আমি এটা মাইন্ডসেট করেই শুরু করি যে জিতলে জিতবো, না জিতলে নেই, কোনো ব্যাপার না, কিন্তু খেলবো আর কি, মজা করব। তো তারপর যখন দেখছি যে মানে এতগুলো সবাই আর কি আউট হয়ে গেল সবাই, আমি এখনও আছি, তখন একটা ছোট্ট একটা আশা মনের মধ্যে জাগছিল যে হয়তো পারবো, কিন্তু কী আর করা যাবে। লাস্টে গিয়ে এরকম হলো যে আমার সামনের জন একদম নড়ছেই না চেয়ার থেকে। তো এখন লোক লজ্জার ভয়ে আমি, আমাকে তো চলতে হবে, আমিও তো আর দাঁড়িয়ে থাকতে পারি না ওরম করে চেয়ারের সামনে। তো সবাই এদিকে বলছে গার্জিয়ান পক্ষ থেকে যে চলো চলো চলতে থাকো, দাঁড়িয়ে থাকে না। তখন আমাকে চলতে হলো বাধ্যতামূলক। তো যেই আমি চললাম ব্যাস অমনি করে মিউজিকটা শেষ হয়ে গেল। তো এই আর কি, ভদ্রতা দেখাতে গিয়ে আমি আউট হয়ে গেলাম।
আরেকটা জিনিস আরেকটা জিনিস কি বলবো,
হ্যাঁ হুম
ওই যে যখনই কেউ ওদিক দিয়ে চেয়ার থেকে সরে তখনই মান যে মানুষ আসে সেটা গান বন্ধ করে দেয়, যাতে একজন একজন তো আউটই হয়ে যায়।
না, ওরা না দেখেই করে, আচানক করে দেয়। কিন্তু ওইরকম করে সামনে কেউ দাঁড়িয়েই থাকলে তখন ভীষণই অসুবিধা হয়ে যায়। সত্যি আমার সামনে এরকম অনেক কয়েকজনই ছিল যে দাঁড়িয়েই থাকে, অনেকে চলে, আবার অনেকে দেখা যায় যে চেয়ারের সামনে গিয়ে দাঁড়িয়েই আছে, নড়ছেই না, তখন তো আর কিছু করার থাকে না। আর আমিও যদি ওভাবে দাঁড়িয়ে থাকি তো ওই দিক থেকে বলছে কর্তৃপক্ষ থেকে চলো চলো চলো, তো তখন তো চলতে হবে না, দাঁড়িয়ে তো থাকা যায় না, এটা চলার জন্য আর কি খেলাটা, তো খেলাটাই ওরকম। তো তারপরে ভাবলাম না ভাই, এত এত লোভ করে কোনো লাভ নেই যে আমি আমার জায়গা থেকে নড়বই না, চিটিং করে জিতে তো কোনো লাভ নেই। তো আমিই চলা শুরু করলাম, ব্যাস আউট হয়ে গেলাম। তারপরে কিন্তু তারপরের কয়েকজনেই ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেল। তো চলো কোনো ব্যাপার না, কোনো দুঃখ নেই। চাইলে আমিও চিটিং করলে জিততে পারতাম, সব জায়গাতেই বুঝতেই পারছো আজকাল চিটিং করে এগিয়ে যাওয়া যায়। তো আমি ওই সেটা চাই না আর কি। তো যাক, কোনো ব্যাপার না, জিতেছি হেরেছি সেটা বড় কথা নয়, খেলেছি অনেক মজা হয়েছে এটাই আর কি। তবে হ্যাঁ, সব জায়গায় চিটিং করে জেতা যায় না, যেরকমটা হচ্ছে তোমার যেটা নিজস্ব ট্যালেন্ট, জিমন্যাস্টিক বলো বা হচ্ছে দৌড় বলো, এই সমস্ত জায়গায় তো যোগ্যতা দিয়েই মানুষ জিততে পারে, তাই না? এই মিউজিক্যাল চেয়ার বলো বা অন্যান্য কিছু কিছু জিনিস আছে যেগুলোতে চিটিং করেও জেতা যায় আর কি, বুদ্ধি করে যারা থাকে যে চেয়ার ছেড়ে আমি নড়বই না। কতজন তো এরকম ছিল, মানে বলছিল আর কি মাইকিং করে, আমি দেখিনি, আমার চোখে পড়েনি, ওখান থেকেই বলছিলেন কর্তৃপক্ষ যে কতজন তো এরকম করছে যে তিনটা চেয়ার সামনে ফাঁকা রেখে তারপরে আস্তে আস্তে চলছে, যাতে মানে তিনটার মধ্যে যে কোনো একটা তো পাবে। তো এরকম করলে তো হবে না বলো। তো যাই হোক, যা যা হোক হয়েছে। এবারে কিন্তু হতে চলেছে বন্ধুরা টিচার্সদের উল্টো রান, খুবই ইন্টারেস্টিং, মানে কি বলবো, প্রথমবার দেখছি এরকম। তো চলো দেখা যাক কি হয়, খুবই মজা হবে আশা করছি। এখানটায় বাচ্চারা দেখো যার যার স্যার তাদেরকে তার নামে বলছে যে এই স্যার অমুক স্যার জিতবেন, অমুক স্যার জিতবেন, এরকম করে ওরা কিন্তু চিল্লাচ্ছে আর কি, যেটা দেখে ভীষণই মজা লাগছিল যে যার যার স্যার তারা তারা আর কি, মানে যাকে যার যার পছন্দ, তো সেই স্যারেদের আর কি উদ্দেশ্যে আর কি ওরা বিজয় চাচ্ছে।
আরে পছন্দ না, কি বলবো, নিজের ক্লাসের স্যার, যেমন আমাদের হচ্ছে রানীতে ম্যাম আমাদেরকে পড়াশোনা করায়, ওদের যে যে স্যার পড়াশোনা করে সেদের নাম নিয়ে ডাকতেছে।
হুম, ক্লাস স্যার, আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
Teachers will participate. Cheers for ever funny. Amit Kumar sir, Vishwajit sir, Uttam sir, Principal sir, Shankar ma'am, Sandeep sir, Soumitra sir, Jyotirmay sir. Cheers for them everyone. Show your excitement level और ट्रैक पर कोई नहीं भागेगा प्लीज। क्लैपिंग होनी नहीं चाहिए।
তবু প্রিন্সিপাল স্যার গেছে অনেকটাই। ওই দেখো একজন এখনো আছে। তো দেখলেই ওদিকে ফার্স্ট সেকেন্ড থার্ড তো হয়েই গেছে, হয়েই গেছেন আর কি। আর এদিকে কিন্তু যে কয়জন ছিল ওনাদেরকে একদম ইন্সপায়ার করে করে নিয়ে যাওয়া হচ্ছিল।
যেমন দেখো অনেক আস্তে আস্তে যাচ্ছিল।
হ্যাঁ, যাই হোক, তবু অনেক মজা হয়েছে, সবার একটু শরীরচর্চাও হয়ে গেল এই বাহানায়, তাই না?
আর একটা জিনিস, কেউ কেউ তো পড়েও গেল।
হ্যাঁ, তো এবার বাকি স্যারেরা বলছেন না এবার শুধু রান হবে।
দেখতেই পারলে বন্ধুরা আমরা কতটা আনন্দ করেছিলাম। এরপরেও কিন্তু প্রচুর মজা হয়েছে, যেগুলো পরবর্তী ভিডিওতে শেয়ার করবো বন্ধুরা, কারণ আজকে ব্লগটা অনেক বড় হয়ে গেল। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আজকে তাহলে আসছি বন্ধুরা, আবার দেখা হবে দারুণ একটা ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, কেমন, বাই।
আর হ্যাঁ, ছেলে কোন খেলায় কি পজিশন পেলো আর আমার সাথে ঘটে যাওয়া একটা দারুণ ঘটনা পরবর্তী ব্লগ শেয়ার করব।